কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম সেলিম ভাই, আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আশা করি ভালো আছো। আমার
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে ধন্যবাদ ভাইয়া আপনার গুড ওয়ার্ডস এর জন্য। কি করতে পারি বলেন?
জি সেলিম ভাই, আমি 2023-এর জানুয়ারিতে মাস্টার্স প্রোগ্রামে এসেছিলাম। তো এখন 2025 চলে।
হুম, হুম।
এখন আমি কোর্স আলহামদুলিল্লাহ সুন্দরভাবে শেষ করে গ্রাজুয়েট রাউট ভিসায় আছি। তো আমার ভিসা শেষ হবে 2027-এর মে মাসে। তো আমার 10 বছরের একটা ছোট্ট বাচ্চা আছে। তো সবকিছু মিলে আমার 4 বছর 4 মাসের একটা ভিসা, মানে একটা ডিউরেশন হবে আর কি। ইতিমধ্যে আমি যে কেয়ার হোমে কাজ করছি ওখানে স্পন্সরশিপ লাইসেন্স চলে আসছে। ওরা অলরেডি বাকিদেরকে স্পন্সর দিয়ে দিয়েছে। আমারটা পেন্ডিং আছে because আমার বাচ্চা এবং আমার ওয়াইফ সাথে আছে। এখন আমি আসলে সেলিম ভাই জানতে চাচ্ছি ভবিষ্যতে কি হতে পারে, কারণ আপনারা তো অনেক কিছু নিয়ে কথা করেন, আপনাদের অনেক ক্লায়েন্ট আছে, একটা পরামর্শ চাচ্ছি আসলে।
ভবিষ্যতে আপনি জানেন যে কেয়ার ভিসার যে দুটো কোড 6135 আর 6136, এই দুটোতে ডিপেন্ডেন্ট অ্যালাউড না। তো আপনি একা যদি যান আর ডিপেন্ডেন্টরা যদি যেতে না পারে, then that will be a disaster, মানে তাদের জন্য, পুরো আপনার জন্য। সো এই একটা জিনিস তো আপনাকে মাথায় রাখতে হবে। আর আপনি বলেছেন ৪ বছর কতদিন হয়েছে, হয়ে যাবে যখন পিএসডব্লিউ শেষ হবে ২৭ এ?
4 বছর 4 মাস হবে আর কি। 2027-এর জানুয়ারিতে 4 বছর হবে এবং 2027-এর মে পর্যন্ত আমার ভিসা আছে।
আর আপনি কোর্সটা কি করেছিলেন এর আগে যখন আপনি পড়াশোনা করতেন?
আমি এমএ কোর্স করেছিলাম, MA in business communication.
Okay, এরকম অনেককে আমি দেখা যাচ্ছে যে ডিসকাশনের মধ্যে মনে হয়েছে যে হয়তো এই আপনাদের আমি কাউকে তার লাইফস্টাইলকে এইভাবে আমি ডিকটেক্ট করতে পারি না, আপনি এইটাই করেন ওইটাই করেন। হাউএভার আমরা ডিসকাশনের মধ্যে অনেক সময় পেয়েছি যে ডিবিএ একটা কোর্স আছে। সেই ডিবিএ কোর্সে দেখা যাচ্ছে যে ৩ বছরের কোর্সের ডিউরেশন এবং ডিবিএ কোর্সের ভিতরে যেহেতু ৩ বছর, ৩ বছর প্লাস হচ্ছে আবার ৪ মাস, তাহলে ৩ বছর ৪ মাসের ভিসা হবে। আর আপনার ৪ বছর ৪ মাসের মতো মনে হয় হয়ে যাচ্ছে এট the end. তার সাথে যদি ৩ ৩.৫ বছর আবার এড হয় তাহলে তো ৭ বছরের উপরে চলে গেল, ৭.৫ বছরের উপরে চলে যায় আপনার ভিসা।
জি।
সেক্ষেত্রে <clears throat> যেহেতু শুরু থেকেই আপনার বাচ্চা আপনার সাথে আছে, তাই না? শুরু থেকেই তো আছে নাকি?
জি, শুরু থেকেই আছে।
শুরু থেকে আছে, যদি থাকে যেই বাচ্চার বয়স এখন ১০ বছর, তখন এই বাচ্চার হয়তোবা বয়স হবে আরো মানে ৪-৫ বছর পরে সেইরকম ভাবে হবে, মানে ১৪-১৫ বছর হবে। তো বাচ্চার তো ৭ বছর হয়ে যাবে।
জি।
তো বাচ্চার ৭ বছরের বেসিসে আবার আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনার বাচ্চার অ্যাপ্লিকেশনের সাথেই আপনারাও অ্যাপ্লিকেশন করতে পারবেন। সবকিছু ঠিকঠাক মানে ঠিক মতো করতে পারলে মানে খুব বেশিরভাগ সম্ভাবনা যে এটা গ্রান্ট হয়ে যাবে। তো এরকম মানে ফ্যামিলি সহ আবার এই ডিবিএ ইয়েগুলোতে কয়েকটা ভালো দিক আমি দেখেছি যে ২০ ঘন্টা কাজের পারমিশন তো আছে, প্লাস হচ্ছে যে ডিপেন্ডেন্টের ফুল টাইম কাজের পারমিশন আছে। তারপরে হচ্ছে আমরা দেখেছি যে ডিবিএ তে দেখা যাচ্ছে যে ক্লাসে অ্যাকচুয়ালি ফিজিক্যালি ক্লাসে যেতে হয় মাসে ১-২ দিন।
এরকম না যে সপ্তাহে ৪ দিন ৩ দিন ক্লাসে যেতে হয়। রিজন হচ্ছে যে এটা রিসার্চ বেসড প্রোগ্রাম। আপনি বাসা থেকে বেশিরভাগ কিংবা অনলাইনে বা বিভিন্ন স্পেয়ার টাইমে আপনি করেন। অথচ এটা ফুল টাইম স্টাডি হিসেবে কাউন্ট হচ্ছে। এটা ওই যে ইউজুয়াল অন্যান্য কোর্সের মতো না, কারণ এটা হলো research program. It is not the case that you are going to the university every week at least for 3 or 4 days. This is different, okay? তো এইটা একটা ভালো দিক, এইটা তো একটা ফ্লেক্সিবিলিটি থাকে কাজকর্ম করার। তো এইভাবে করে অনেকে মানে সার্ভাইভ করে যাচ্ছেন যে পরবর্তী আপনার যেহেতু ৪ বছর ৪ মাস ধরে নিলাম, আর ২.৫ বছর বা তার একটু বেশি হলেই তো ৭ বছর হয়ে যায়। ২.৫ বছর যদি ডিপেন্ডেন্ট নিয়ে এইভাবে থাকতে পারেন, যে কেয়ার কোম্পানিতে আপনি জব করেন সেখানে 20 আওয়ার্স করতে পারেন, এবং কেয়ার কোম্পানি অনেক সময় আছে যে জব বাড়াতে পারে, কমাতে পারে। আপনার যখন ভ্যাকেশন পিরিয়ড থাকবে সেই সময় তো আপনি আবার ফুল টাইম করতে পারছেন। আর আপনার ডিপেন্ডেন্ট বা আপনার ওয়াইফ ডিপেন্ডেন্ট পার্টনারও যদি ফুল টাইম বা অ্যাটলিস্ট পার্ট টাইমও যদি জব করেন, আপনারা যদি মোটামুটি সার্ভাইভ করতে পারেন তাহলে হয়। হ্যাঁ, আমি মানি এই কোর্স করার জন্য আবার পয়সা লাগবে, তো কোর্স করার জন্য 14-15 হাজার পাউন্ড মিনিমাম মান্থ ইয়ারলি লাগবে। তো সেটা এখন আপনি যেহেতু 2027 সাল পর্যন্ত আপনার PSW আছে, আপনি যদি এখন খুব বেশি বেশি কাজ করে টাকা কিছু সেভ করতে পারেন, আপনার ওয়াইফও যদি সম্ভব হয় কিছু কাজ করেন, তাহলে হচ্ছে যে দুজনের টাকা দিয়ে হয়তো বা ওই সময় দেখা যাবে যে আপনারা কোনো রকমে যদি ২.৫ বছর খেয়ে পরে চলে যেতে পারেন, তাহলে হয়তো বা কোনো লাক্সারি লাইফ না, জাস্ট কোনো রকম সমান সমান, তাহলে মনে হয় তো ৭ বছরে টাচ করা সম্ভব, অসম্ভব না। হোয়ারঅ্যাজ আপনি যদি কেয়ার কোম্পানি আপনাকে দিচ্ছে ওয়ার্ক পারমিট, বাট ওই ওয়ার্ক পারমিট তো আপনার মানে আপনার ইয়ে হচ্ছে না, তো দেখা যাচ্ছে আপনার বাচ্চা, বউ বাচ্চা তো আপনার সাথে থাকতে পারতেছে না। তো সেটা কি আপনি চান কিনা, এই দুইটার মধ্যে আপনি কম্পেয়ার করে দেখেন যে কোনটা আপনার জন্য বেটার হয়, ঠিক আছে? তারপরে একটা সিদ্ধান্ত উপনীত হন ইনশাল্লাহ, ঠিক আছে? যদি স্টুডেন্ট ভিসায় যেতে হয় তাহলে অন্তত ৫-৬ মাস আগ থেকে প্রস্তুতি নেবেন, যাতে ইউনিভার্সিটি আপনাকে ঠিকমতো অফার দেয়। কারণ হচ্ছে রিসার্চ প্রোগ্রামে হচ্ছে আপনাকে আপনার প্রপোজাল সাবমিট করা লাগে, আপনার ইন্টারভিউ হয়, এই সমস্ত করতে কয়েকটা মাস লাগে। So you need to take a preparation at least 6 months before you end your visa ends, okay? So এই মোটামুটি এই সেম ধরনের অনেকে আছেন বিধায় আমি কিন্তু এই প্রশ্নটা আমি এইভাবে আনসার দেওয়ার চেষ্টা করলাম, অনেকের হয়তো উপকার আসতেও পারে।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.